রোজার আশায় আমরা সারা বছর হয়তো বসেই থাকি, তাই না? দেখতে দেখতে রোজা শুরু হয়ে গেছে, আবার একটা রোজা কিন্তু শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. সকালবেলা সেহরি খেয়ে ঘুমিয়েছিলাম একটু, তারপরে চলে গিয়েছিলাম স্কুলে। ভিডিও করতে চেয়েছিলাম একটু, মানে ইচ্ছাও করতেছিল না, মনেও থাকতেছিল না, তারপরেও চেষ্টা করেছি। বাসায় এসে হচ্ছে শুধু ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়েই হচ্ছে আমি ইফতারির সব গোছগাছ করতে গেলাম। ভেবেছিলাম তরকারির যা যা রান্না করতে হবে সেগুলোও করব। তো গিয়ে দেখলাম যে আম্মু তরকারির জিনিসপত্র সব কেটে ফেলেছে, বলছে আমিই বানাবো। আমি বললাম না, তোমাকে করতে হবে না, আমিই করবো। তো পরে সেই হচ্ছে তরকারিটা রান্না করেছে। লাউ দিয়ে ইলিশ মাছ রান্না হবে, টমেটো দেবে, তো সেটা রেডি করেছে। আর আমি এইদিকে ইফতারির যা যা লাগে, ডাল বাটা তো গতদিনই আমি করে রেখেছিলাম। ডাল বাটা দিয়ে পেঁয়াজুর জন্য, বেগুনের জন্য, ফুলকপি, পেঁপে নিই, এইসব যা যা আসলে লাগবে সব করে রেখেছি। আর আম্মু রান্না করবে এই জন্য মশলাগুলো বের করে ডিফ্রস্ট করা হয়ে গেছে, শরবতও গুলিয়ে রেখেছি আমি। আমাদের সাধারণত গুড়ের শরবতটাই খাওয়া হয় লেবু বা ট্যাং দিয়ে, তবে ট্যাং এখন আর আমার ভালো লাগে না, ফ্লেভার খুবই বিচ্ছিরি হয়ে গেছে। একদম প্লেন গুড়, লেবু, লবণ দিয়ে শরবত, এটা আমার সব থেকে বেস্ট লাগে। আমি গত বছর ইসবগুলের ভুসিও দিতাম, চিয়া সিড, অনেক রকম জিনিস দিতাম, বাট এবছর আমি গত মানে প্রথম রোজাটাই দিতে ভুলে গিয়েছি। তো আমার সব গোছ গাছ করা শেষ, এখন আমি চলে যাচ্ছি উপরে, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। আমি একটার দিকে মনে হয় বাসায় আসছি, দুটোর মধ্যে আমার হচ্ছে এসব গোছানো শেষ। আর ইফতারি বানাবো ভেবেছি আসরের নামাজ পড়ে, তো সময় আছে হাতে, নামাজ পড়বো, গোসল করবো কিছুটা, কিন্তু এত ঘুম পাচ্ছে আমার, মানে কি করব জানি না। তো একটু বারান্দায় আসলাম। এখন সময়টা আমার এই ফাল্গুনের এই সময়টা সবসময় কেমন যেন আলসেমি লাগে, মানে কাজ করতে ইচ্ছা করে না, করতে ইচ্ছা করে না। তারপরে অন্য সময় হলে কথা ছিল, এখন তো করতেই হবে, কিচ্ছু করার নেই। আর আমি এই মুহূর্তে ভয়েস ওভারটা দিচ্ছি প্রথম রোজা শেষ করে দ্বিতীয় রোজার সেহরি খাওয়ার পরে নামাজ পড়ে শুয়েছি, তখন ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই। এই তো আমি পরে আবার ইফতারি রেডিও করে ফেলেছি, ফলমূল সব কেটে ফেলেছি, ছোলাটা আম্মুই বুনেছে, একটু টমেটো কেটে রেখেছি, ডিম সেদ্ধগুলোও করে রেখেছি। এইদিকে আমি হচ্ছে ইফতারি রেডি করছি। মানে আমি ভেবেছি আসরের নামাজ পড়ে এসে করলে অনেক হয়ে গেছে করা, বুঝিনি এক বছর পর এরকম ফুলফিল ইফতার রেডি করছি, তো একটু এলোমেলো হয়েছে এবং আমার দেরিও হয়ে গেছে। বেগুনি ভাজা হয়েছিল না, আজান দিয়ে দিয়েছে, সবাই বসে ইফতারি করেছে, আমি ওই রান্নাঘর থেকে দৌড়ায় এসে এসে ইফতারি করেছি। আবার হাতটাও পুড়ে গিয়েছে, মানে তাড়াহুড়া করতে গিয়ে। পরে আমরা সবসময় একটু পানি মুখে দিয়ে ফলমূল খেয়ে নামাজ পড়ে এসে মুড়ি মাখাটা খাই, তো সেটাই করছিলাম। আর এই বছর রেকর্ড ভাঙলাম, মানে রোজা থাকার পর আমি কফি খেয়েছি, এত মাথার পেইন ছিল যে বলে বোঝাতে পারবো না। তো কিচ্ছু করার নেই, ভাবলাম কফিও খেয়ে, আর সব সত্যি কথা বলতে কফির জন্য খুব ক্রেভিংসও হচ্ছিল, তো এক মগ কফি নিয়ে চলে আসলাম। এই তো আজকের আমার প্রথম রোজা চলে গেল আলহামদুলিল্লাহ।